হ্যালো বন্ধুরা, তো শুভ সকাল। তো 10টা বাজে, বাজার চলে এসছে। এই দেখো বাজার। তো চলো কি বাজার এনেছে তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাই। তো চলো।
তো এই যে বাজার নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখাবো বলে। আর দেখো এখানে আছে হচ্ছে মাছ আছে, মাছগুলো আমি পরে দেখাবো। 3 প্যাকেট দেখি মাছ এনেছে, তো কী কী মাছ আছে আমি এটা পরে তোমাদের দেখাই। আগে এই যে সবজিগুলো দেখাই কী কী সবজি এনেছে। এই যে প্রথমে দেখাই বেগুন। আর এখন প্রচুর বেগুনের দাম বন্ধুরা, বর্ষাকালে এত বেগুনের দাম কেন কি জানি। তো শীতের বেগুন ভালোও হয় আর তোমার দামটাও কম হয়। এখন বেশি দাম, 60 টাকা করে, এরকম 50 টাকা করে করে বেগুনের দাম। তো এই যে বেগুন এনেছে, আর নিয়ে এসছে শসা এনেছে, এই যে শসা এনেছে। আর ফ্রিজে তোমার আছে ঝিঙে আছে, পটল আর এখন একদম ভালো লাগে না, পটল ওই জন্য আনতে মানা করেছি। ওখানে আছে টমেটম, এই যে প্লাস্টিকে আছে, তোমাদেরকে ভালো করে পরে আমি দেখাচ্ছি, আগে বের করে নিই। আর এখানে আছে হচ্ছে পেঁয়াজ আছে, এই যে পেঁয়াজ আছে। আর এখানে হচ্ছে তোমার রসুন আছে, রসুনগুলো দারুণ আছে জানো তো, একদম বড় বড় কোয়া আছে, ছাড়ানো আছে কিন্তু পুরো বড় বড় কোয়া। 4টে কি 5টা নিলে সবজি হয়ে যাবে। আর এখানে আছে আদা, আদাটা একটু অল্প করে আনতে বলেছি, কারণ আদা এখন নষ্ট হয়ে যাচ্ছে, বর্ষাকাল না, আদাটা থাকলে নষ্ট হচ্ছে, কিন্তু রসুনটা ঠিক থাকছে। আর এখানে হচ্ছে কুঁদলি আছে। তো কুঁদলিটা যত দূর আমি সবজি মানে এই কুঁদলিটা আমি খুব একটা আনি না, আনতে বারণ করি। আর এখানে ব্যাগে আছে আলু। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই ভালো করে তোমাদেরকে আমি। এই যে টমেটো, বেগুন, আর হচ্ছে বেগুনটা ভালোই আছে, কচি কচি আছে, ছোট হলে কি হবে। এখানে কুঁদলি, আদা, রসুন, আর হচ্ছে এই যে শসা। এই যে রসুনগুলো দেখো। তো চলো মাছটা দেখাই এবারে তোমাদেরকে কি কি মাছ এনেছে। আলুটা ঢালবো পরে। তো চলো এই যে এখানে আছে চিংড়ি মাছ এনেছে, দেখছি চিংড়ি মাছগুলো সেই আছে, একদম টাটকা আছে। আর এই মাছটা আমি আনতে বলেছিলাম, এই মাছটা আমার ভীষণ ভালো লাগে, মানে ভালো লাগে, এতটাও ভালো লাগে না যে তা নয়, ভালো লাগে। আর আজকে দারুণ একটা জিনিস এনেছে, এই যে ইলিশ মাছ এনেছে বন্ধুরা। অনেক দিন পর ইলিশ মাছ খাবো। তো চলো সব পরিষ্কার করে নেই মাছগুলোকে।